Badri, cockatiel. Hi friend, আমি লোকেশ আর আপনারা দেখছেন প্যারট লোকেশ। প্যারট লোকেশের চ্যানেল থেকে সমস্ত পাখি লাভারকে জানাই নমস্কার। আশা করি সবাই ভালো আছো, কারণ ভালো তো থাকার কথা, কারণ যে এখন যে সবাই প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার। যারা এখনও প্যারট লোকেশের ফ্যামিলি মেম্বার হওনি তারা গিয়ে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও, তাতে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো আজকের ভিডিও হচ্ছে কনুর বার্ড নিয়ে। তো কী কী কনুর রয়েছে আমার কাছে অ্যাভেলেবেল এখন রয়েছে পাইনাপেল আর হচ্ছে ইয়েলো সাইড। এগুলো হচ্ছে সব হ্যান্ড টেম পাখি রয়েছে। যারা ভাবছো যে টেম কী পাখি করাবো যাতে এসে হাতে বসে বা কাঁধে বসে বা তোমাদের সঙ্গে সবসময় থাকে, তো তার মধ্যে সবথেকে বেটার হচ্ছে কনুর। কারণ লো প্রাইসের মধ্যে এখন ইয়েলো সাইড পাইনাপেল ভালো রেড ফ্যাক্টরেরও রয়েছে। যদি কারো লেগে থাকে তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমার কন্ট্যাক্ট করার একটাই উপায় হচ্ছে ফেসবুক পেজ। ফেসবুকে আসো, ফেসবুক হচ্ছে বেলদা জানা বার্ডস, আর একটা হচ্ছে সেরফ জানা বার্ডস। এই দুটো ফেসবুক আইডি আছে। যদি কারো লেগে থাকে টেম কোনো, তো আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, বা ইউটিউবে এসে তোমরা কমেন্ট করবে, কমেন্টে অবশ্যই তোমাদের সবাইকে রিপ্লাই দেবো। আর তার সঙ্গে আজকে সকাল সকাল অর্ডার ছিল ককাটেল। ককাটেল প্রায় আট পেয়ারের অর্ডার ছিল, তার মধ্যে লুটিনো আছে সাত পেয়ার, সেমি অ্যাডাল অ্যাডালেট রয়েছে, আর রয়েছে এক পেয়ার কালো ককাটেল। টোটাল আট পেয়ার ককাটেলের অর্ডার রয়েছে। এগুলো সব চলে যাবে আজ উড়িষ্যা। আর হচ্ছে বদ্রি কিছু অর্ডার ছিল, বদ্রি বেরিয়ে গেছে, ভিডিও করতে সময় পাইনি, তো বদ্রি বেরিয়ে গেছে। কারণ আমাদের এখানে দাঁতন বা বাড়ির কাছে শশঙ্কা মেলা আছে, তো ওই শশঙ্কা মেলাতে সবাই পাখি ওখানে ওঠে, সেই জন্য সবাই স্টক করছে। আর যার কাছে যতটা পাখি আছে সবাই নিয়ে রেখে দিচ্ছে, কারণ কিছুদিন বাকি আছে। তো তোমরা অবশ্যই আমাদের দাঁতনের শশঙ্কা মেলাতে আসো, সবার সঙ্গে দেখা হবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর আমি তো যাচ্ছি, তোমরা অবশ্যই এলে দেখা করবে, ভালোই লাগবে। আর পাখির মেলা হচ্ছে শশঙ্কা মেলা, অতি প্রাচীন পাখির মেলা যেটা দাঁতনে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক বা কমেন্ট করে জানিও। আর যদি কারো পাইনাপেল ইয়েলো সাইড কোনো লেগে থাকে বা লাভবার্ড, লাভবার্ড কিছুদিনের মধ্যে ঢুকছে, কাল বা পরশু দিনের দিকে লাভবার্ড ঢুকছে, তো রোজি রয়েছে, ফিসা রয়েছে, অলিমাস রয়েছে, তো সবাইকে।